নমস্কার বন্ধুরা, welcome back to my Saha family channel. আচ্ছা বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমি তো খুব ভালো আছি। আর এখানে আমি আজকে মেথি শাক দিয়ে একটা resipi বানাবো, সে resipiটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমি নিয়ে নিয়েছি মেথি শাক, ধুয়ে কেটে নিয়েছি। এখানে আমি শুকনো কড়াইয়ে বাদাম ভেজে নিচ্ছি। বাদামগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এটা নামিয়ে নিয়ে খোসাটা ছাড়িয়ে নেব, যেহেতু লাল বাদাম তো খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আর এখানে আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, ওটাকে নামিয়ে নিলাম। তারপর শুকনো লঙ্কা, এখানে একটু ধনিয়ে আর একটু ছোলার ডাল দিয়ে দিলাম কয়েকটা। আর আমার কাছে সাদা তিল নেই বলে আমি একটু লাল তিলও দিয়ে দেবো এর মধ্যে। তো আমি এই resipiটা ধনেপাতা দিদির কাছ থেকে শিখেছি, তা নিজে একটু ট্রাই করলাম বলে video টা দিলাম। সত্যি খেতে খুব টেস্টি হয়েছে। এবার আমি একটু লাল তিল দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব। মেথি শাক তো সবাই অনেক রকম করে ভেজে খেয়ে দেখেছো, এরকম করে একবার বানিয়ে দেখবে, সত্যি খুব টেস্টি হয়। আমি আগেও বানিয়েছি দিদির ওই resipi দেখে, আবার এখনও বানালাম, সত্যি খুব টেস্টি হয়। আর আমি এদিকে সব ঢেলে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিলাম। আর এদিকে আমি তেল দিয়ে দিলাম, কড়াইয়ে তেল দিয়ে দিলাম।
এবার তেলের মধ্যে আমি গোটা জিরে দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, গোটা জিরে দিয়ে দিলাম। এবার গোটা জিরেটা একটু ফ্রাই হয়ে গেলেই আমি এখানে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দেবো, কুচানো পেঁয়াজ। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এবার কুচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো। এটা ভালো করে ভাজবো। এখানে আমি একটু আদা আর রসুন বেটে রেখেছিলাম, সেটা একটু দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট। একটু হলুদ দিয়ে দিলাম। এত সুন্দর পেস্টের গন্ধটা ছেড়েছে, খুব সুন্দর, খেতেও সত্যি খুব ভালো হয়েছে। আগেও খেয়েছি বানিয়ে, আর আজকেও বানিয়ে খেলাম। টেস্ট সত্যি খুব টেস্টি হয়েছে। আমি শাকগুলো সব দিয়ে দিলাম, শাকগুলো সব দিয়ে দিলাম। আমি এবার এখানে আন্দাজ মতো একটু লবণ দিয়ে দেবো, স্বাদ মতো, আর স্বাদ মতো চিনিও দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা তুলে নিলাম, প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওই যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। খুব সুন্দর কালারটাও সুন্দর এসছে। এবার এটা একসঙ্গে পুরো মিক্স করে দেবো। তবে খুব মানে টান টান লাগছে, তাই আর একটু জল অ্যাড করব। একদমই টান টান হয়ে গেছে, অল্প একটু জল অ্যাড করব। ব্যাস হয়ে গেছে, আর জল অ্যাড করব না, একটু হয়ে যাক। সিম করে দিয়েছি।
তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এই মালাই মেথি, ওই দিদিভাই নাম দিয়েছে মালাই মেথি, তো আমিও বললাম মালাই মেথিটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই বানিয়ে খেয়ে দেখবেন। ভালো থাকবেন।